শুধুমাত্র বাংলাদেশিদের জন্য সাশ্রয়ী দামে মোটরসাইকেল বানালো হোন্ডা। Honda Dream একশো দশ সিসির এই বাইকটি বাংলাদেশে স্থাপিত কারখানাতেই উৎপাদন করা হয়েছে। এটি তৈরিতে গুরুত্ব দেওয়া হয়েছে এদেশের মানুষের গড় উচ্চতা, রাস্তার অবস্থা, আর্থিক সামর্থ্য ও জ্বালানি সাশ্রয়ের বিষয়টি। এরই মধ্যে মোটরসাইকেলটি বাজারজাতের ঘোষণা দিয়েছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। বুধবার তেইশে ডিসেম্বর মুন্সিগঞ্জের গজারিয়ায় হোন্ডা কারখানায় এ উপলক্ষে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে বলা হয়, মানুষের আর্থিক সক্ষমতার কথা বিবেচনায় নিয়ে মোটরসাইকেলটির দাম ঠিক করা হয়েছে উননব্বই হাজার নয়শো টাকা। অথচ দুই হাজার ষোলো সালের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বাংলাদেশে এই মানের একটি মোটরসাইকেলের দাম ছিল প্রায় দেড় লক্ষ টাকা। হোন্ডার বাংলাদেশের নিজস্ব কারখানা স্থাপন করে উৎপাদন করায় প্রায় ষাট হাজার টাকা কম দামে এটি বিক্রি করতে পারছে। বাইকটির বিশ্লেষণের দিকে যদি আমরা দেখতে যাই, তাহলে বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো দশ সিসির ইঞ্জিন, যা এয়ার কুল্ড এবং ফোর স্ট্রোক বিশিষ্ট, বিএস ভার্সন ফোর, যা ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন করে আট দশমিক দুই পাঁচ বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে নয় দশমিক শূন্য নয় এনএম, যা ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ ছিয়াশি কিলোমিটার এবং মাইলেজ অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যাবে mileage seventy four K M per litre, মানে চুয়াত্তর কিলোমিটার পার লিটারে এটি চলতে পারে। একশো দশ সিসির এই ইঞ্জিনটিতে কম্প্রেশন রেশিও নয় দশমিক নয় is to এক, যা ইলেকট্রিক এবং কিক দুই পদ্ধতিতেই স্টার্ট দেওয়া যায়। এবার বাইকটির যদি বডি ডাইমেনশনের দিকে আমরা লক্ষ্য রাখি, তাহলে দেখা যাচ্ছে যে এর ওভারঅল লেন্থ দুই হাজার বিশ মিলিমিটার, ওভারঅল ওয়াইড সাতশো সাঁইত্রিশ মিলিমিটার এবং ওভারঅল হাইট এক হাজার একষট্টি মিলিমিটার। হুইল বেস লক্ষ্য করলে দেখা যায় বারোশো পঁচাশি মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটাই বেশি একশো আশি মিলিমিটার, যা বাংলাদেশের প্রত্যেকটা রাস্তাতেই চালাতে সহজ এবং উপযোগী। একশো দশ সিসির এই গাড়িটির মোট ওজন একশো সাত কিলোগ্রাম বা একশো সাত কেজি এবং ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে আট লিটার ক্যাপাসিটির। ডায়মন্ড বডি ফ্রেম বিশিষ্ট এই বাইকটিতে ফ্রন্ট সাসপেনশনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক ফর্ক এবং রিয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়েছে five step adjustable twin spring loaded suspension. এবার যদি গাড়িটির টায়ারের দিকে লক্ষ্য রাখি, তাহলে গাড়িটির ফ্রন্ট এবং রিয়ার টায়ারে ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সেগমেন্টের টিউবলেস টায়ার এবং ব্রেকের ক্ষেত্রে উভয় ব্রেকেই ব্যবহার করা হয়েছে একশো তিরিশ মিলিমিটারের ড্রাম ব্রেক, যা আমার কাছে মনে হয় যথেষ্ট ফিচার এই উননব্বই হাজার নয়শো টাকা বাজেটের মধ্যে। কোম্পানিটির কর্মকর্তারা জানান, মোটরসাইকেলটি তৈরির আগে জাপান, ভারত ও বাংলাদেশের হোন্ডার গবেষণা ও উন্নয়ন বিভাগ আর এন ডি জরিপ চালিয়ে এদেশের বাইক ব্যবহারকারীদের কাছ থেকে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে।
তারা একটি বাইকের কী ধরনের সুবিধা চান, কত দামে চান, এক লিটার জ্বালানিতে কত দূর যেতে চান, এদেশের রাস্তায় চলাচলের ক্ষেত্রে কতটা আরামদায়ক মোটরসাইকেল চান ইত্যাদি বিষয়ে মোটরসাইকেল ব্যবহারকারীদের চাহিদা জেনে সে অনুযায়ী নতুন বাইকটি তৈরি করা হয়েছে। নতুন এই মোটরসাইকেলটিতে তৈরির ক্ষেত্রে বাংলাদেশের রাস্তার কথাটি বিশেষভাবে বিবেচনায় রাখা হয়েছে, যার কারণে গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আশি মিলিমিটার ব্যবহার করা হয়েছে। এ কারণে এ ধরনের এই মোটরসাইকেলটি দেশের সব ধরনের পথে চলাচলের উপযোগী। নতুন মোটরসাইকেলটির উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিমিহিকো কাতসুকি বলেন, হোন্ডা সাশ্রয়ী মূল্যে সবচেয়ে ভালো মানের পণ্য সরবরাহের মাধ্যমে সমাজের প্রতি অবদান রাখবে। পাশাপাশি সাধারণ মানুষকে আনন্দ ও যাতায়াতের স্বাধীনতা দিয়ে প্রতিশ্রুতিবদ্ধ এই হোন্ডা। তো দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব কোনো একটি বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।